আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটা lifestyle vlog নিয়ে। আশা রাখছি আজকের ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো বাসায় মেহমান আসবে, আর মেহমান হলো আমার বান্ধবীরা আসবে আনাবিয়াকে প্রথম দেখার জন্য। তো কি রেখে কি করব একা হাতে আর কি বুঝেই পাচ্ছিলাম না। তো এর আগের দিন রাতে যেদিন আসবে আর কি, আগের দিন রাতে এখানে আমি কিছু পাকন পিঠা আর কি বানিয়ে একটু আগিয়ে রাখছিলাম কাজটা। তো পিঠাটা বানাতে কিন্তু একটু সময় লাগে, তো সেজন্য ভাবলাম যে যেহেতু আমার একা হাতেই সব কিছু করতে হবে, তো আগের দিন যদি আমি ডেজার্ট আইটেমটা করে রাখি তাহলে আমার জন্য একটু সুবিধার হয়। তো এখানে আমি এক এক করে পিঠাগুলো বানিয়ে নিয়েছিলাম, আর এখন শুধু ভেজে আমি একটু শিরায় দিয়ে নিচ্ছি। আর পাক্কন পিঠাটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো আমার কাছে নারিকেল পাক্কনটাও ভালো লাগে, মুগ পাক্কনটাও ভালো লাগে। আর আমার ঘরে যেহেতু মুগ ডাল ছিল, ভাবলাম তাহলে মুগ পাক্কনটাই করে নিই, নারিকেল ছিল না। তো এই তো এখানে পিঠাগুলো খুব সুন্দরভাবে ভেজে একটু লাল লাল করে ভেজে আমি এভাবে শিরায় দিয়ে দিচ্ছি। আর এই পিঠাটা না আমার কাছে গরম গরম খেতেই অনেক বেশি ভালো লাগে। অনেকে পিঠা ঠান্ডা খেতে পছন্দ করে, কিন্তু আমার কাছে কেন জানি বেশিরভাগ পিঠাই একটু গরম গরম খেতেই ভালো লাগে। তো এই তো আমি এক এক করে ভেজে নিচ্ছি। তো ভেজে এভাবে শিরায় দিয়ে কিছুক্ষণ রেখে তারপর আমি তুলে নিব।
আর এখানে আমি চিনি শিরাটা যেভাবে করেছি সেটাও একটু বলি আপনাদের সাথে। তো এখানে আমি চিনি যে পরিমাণ নিয়েছি তার চেয়ে পানির পরিমাণটা একটু কম দিয়েছি। তো আপনারা আপনাদের মানে পরিমাণ মতো নিয়ে নেবেন। আর তার সঙ্গে আমি একটু গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছিলাম, আর একটু দিয়েছিলাম জর্দার যে রঙটা পাওয়া যায়, তো সেটা দিয়ে একটু মিক্সড করে ভালোভাবে বলক এনে ঠান্ডা করে নিয়েছি। আর পিঠাগুলো কিন্তু গরম থাকতে থাকতেই আমি শিরায় দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা চালনি ব্যবহার করছি এই জন্য, কারণ পিঠাগুলো যখন তুলে নিব ওখান থেকে কিন্তু শিরাটা গড়িয়ে গড়িয়ে পড়বে, যাতে বাটিতে পড়লে সেটা আবার আমি ওই শিরাতেই আর কি আবার ঢেলে দিব। এভাবে করলে দেখলাম যে আমার জন্য সুবিধা হয়, সেজন্য আমি এভাবেই আর কি পিঠাগুলো করে নিচ্ছি।
তো কিছু পিঠা শিরায় দিয়েছি, এটা আমি তুলে নিব। এই তো কিছু হয়েছে এখানে, আর এই তো ভেজে নিচ্ছি।
এখানে পিঠাগুলো হওয়ার পর ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি রাতের বেলায় পিঠাগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। আর এখানে পিঠাগুলো সাজাতে সাজাতে মনে হচ্ছিল যে বিয়ে বাড়িতে বা অনেক সময় দেখা যায় যে হলুদের ডালা যায় যে ছেলে বাড়ি বা মেয়ে বাড়ি, তো সেই সঙ্গে এভাবে কিন্তু পিঠার যে থালা রেডি করে দেওয়া হয়, তো সেরকমই আর কি মনে হচ্ছিল যেন আমি বিয়ের একটা থালা তৈরি করছি। এখানে পিঠাগুলো সুন্দরভাবে সাজিয়ে সিরিয়ালি রেখে তারপরে রেপিং পেপার দিয়ে ভালোভাবে মুড়িয়ে রেখে দিব। আর পরদিন সকালবেলা থেকেই তো ঘরের অন্যান্য কাজগুলো করতে হবে। এক হাতে দেখা যাবে যে ঘরটাকেও গোছাতে হবে, সেই সঙ্গে দুপুরে রান্নাবান্নার প্রিপারেশন নিতে হবে, সেজন্য আগে থেকে এটা আমি রেডি করে রাখলাম। আর এটা হচ্ছে পরদিন, তো যেদিন আর কি গেস্ট আসবে, তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আরও একটা ডেজার্ট আর কি রেডি করে নিয়েছিলাম, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে এই তো এক এক করে দুপুরের রান্নাবান্নার প্রিপারেশন চলছে। আর আমাদের মধ্যে যেহেতু বাচ্চারাই বেশি, তো বাচ্চাদের দিকটা চিন্তা করেই আমি দুপুরের লাঞ্চের আয়োজন করেছি। আর এখানে আমি চিকেন ফ্রাইগুলো রেডি করে নিচ্ছি। আর বাচ্চারা কিন্তু চিকেন ফ্রাই খেতে অনেক বেশি পছন্দ করে, তো বাচ্চারা যেসব খাবারগুলো পছন্দ করে সেটাই করার চেষ্টা করেছি। এখানে আমি চিকেন ফ্রাইগুলো করে নিচ্ছি, আর সেই সঙ্গে আমি ফ্রাইড রাইস করব আর একটা ভেজিটেবল করে নিব। এখানে এই তো রাইসটাও প্রায় হয়ে এসেছে, তো রাইসটাকেও করে নিচ্ছি। এখানে আতিকা এসে আমাকে একটু সাহায্য করে দিল। আর ওরা যেহেতু ছোট, সব কিছু আসলে চাইলেও ওভাবে করতে পারবে না, আমাকেই করতে হবে, সেজন্য আমি আর কি ওদের উপরে তেমন একটা ছাড়ি না। আর এখানে এই তো দেখতেই পাচ্ছেন চিকেনটা প্রায় রেডি হয়ে গিয়েছে। আর ওরা যখন আসবে তখন আমি গরম গরম আবার সার্ভ করে দিব। আর এখানে এই তো রাইসটাও হচ্ছে, সেই সঙ্গে আমি মাছের একটা আইটেমও রেখেছি। আর কাজটাকে সহজ করার জন্য আগের দিন রাতেই কিন্তু আমি গরু গোশতটাকে ভালোভাবে কষিয়ে রেখে দিয়েছিলাম, যাতে পরদিন আমার জন্য একটু সহজ হয়। তো এই তো দুপুরের লাঞ্চ রেডি। এখানে বাচ্চাদের খাবারটা বেড়ে দিলাম, তো বাচ্চারা খেয়ে নিক, পরবর্তীতে আর কি আমরা বড়রা বসে পড়ব। বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ, তো এখন আমরা তিনজন মিলে টেবিলে বসে পড়েছি। তো আমরা গল্প করব আর রিল্যাক্সে বসে আর কি না দুপুর লাঞ্চটা করব, কারণ বাচ্চাদেরকে আগে খাইয়ে দিলে তেমন একটা টেনশন থাকে না। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে খাবারটা খেয়ে নিচ্ছি, আর সাথে তো আছে অনেক অনেক গল্প। আর একসঙ্গে হলে কোন দিক দিয়ে যে সময় চলে যায় টেরই পাওয়া যায় না। আমরা খেতে খেতে কত ধরনের গল্প করছিলাম, কত সুখের গল্প করি, আবার দুঃখের গল্প করি, আবার অনেক সময় অনেক ধরনের প্ল্যানও করে থাকি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে অনেকটা সময় পার করে দিয়েছি গল্প করে। আর এখন হচ্ছে ডেজার্ট খাওয়ার পালা। তো এখানে ওরা দই নিয়ে এসেছিল, তো এখানে আমি দইগুলো খুলে নিচ্ছি আর বাচ্চাদেরকেও দিয়ে দিব।
আমরা একসঙ্গে হলে যেমন মজা পাই, সময়টাকে অনেক বেশি আর কি এনজয় করি গল্প টল্প করে, তো বাচ্চারাও কিন্তু অনেক বেশি মজা করে। তো এই তো এখানে আমি একটা শাহি টুকরা করেছিলাম, এখানে দই ছিল, সেই সঙ্গে পিঠা ছিল, আর চা বসিয়েছিলাম। বাচ্চারা খাবে না চা, তো শুধু আমরা বড়রাই খাবো, তো চা খাবো। আর ওইদিকে ওভেনে কিছু পেটিস দিয়েছিলাম, তো পেটিসটাও হয়ে গিয়েছে, পেটিসটাও নামিয়ে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন গরম গরম পেটিসগুলো বানিয়ে নিয়েছি। তো এই তো নাস্তাটা দিয়ে দিলাম টেবিলে, সবাই মিলে খাবো। আর আমরা ভাবছিলাম যে বিছানায় বসে বসে গল্প করব আর নাস্তা করব। তো এই তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। চলে আসবো নতুন আরও একটি ব্লগ নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।